আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো অলরেডি ইতিমধ্যে আমাদের কিন্তু কিছুদিন আগে ডগস মাইনিং প্রজেক্ট যেটা ছিল ওইটা থেকে আমাদের পেমেন্ট করে দিয়েছে। তো যারা ওইটা মিস করেছেন তারা আজকে যে প্রজেক্টগুলো শেয়ার করবো এই প্রজেক্টগুলো কোনোভাবেই মিস করবেন না, কারণ এইগুলো কিন্তু এই মাসের মধ্যেই পেমেন্ট করে দিবে, এই সেপ্টেম্বর মাসের মধ্যেই পেমেন্ট করে দিবে। তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল থেকেও জানিয়ে দিয়েছে এবং তাদের অফিসিয়াল যেসব টুইটার বা অন্যান্য এ আছে ওইগুলো থেকেও জানিয়ে দিয়েছে তারা এই মাসের মধ্যে পেমেন্ট করবে। তো যারা এই আজকের এই প্রজেক্টগুলোতে জয়েন হবেন তারা অবশ্যই ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন এখান থেকে। তো তার আগে একটা কথা বলি, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে আজকে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো এইখান থেকে আমাদের ফার্স্টে আপনাদের সাথে পাঁচটা, এখানে এক দুই তিন চার, এই পাঁচটা মাইনিং প্রজেক্টের কথা বলবো। তো এই পাঁচটার মধ্যে আমি অলরেডি তিনটার কথা আগেও বলেছি, বাট দুইটার কথা বলিনি, দুইটার কথা আজকে বলবো। তো যারা ডগস থেকে পেমেন্ট পাননি আজকের এই ভিডিও, আজকের এই প্রজেক্টগুলোতে অবশ্যই আপনারা কাজ করবেন। তার ফার্স্টেই কথা বলবো Bloom, Cats, Major, Hamster Kombat আর হলো টমেটো, এই পাঁচটা প্রজেক্টের কথা বলবো। তো ফার্স্টে আমরা ব্লুম নিয়ে কথা বলবো, কারণ ব্লুম অলরেডি জানিয়েছে তারা ছাব্বিশ সেপ্টেম্বর কি তেইশ সেপ্টেম্বর এই দুই দিনে যে কোনো একদিন, আমার সাথে খেয়াল আসছে না, যাই হোক এই মাসের শেষের দিক তারা পেমেন্ট করে দেবে। এটা তাদের টেলিগ্রামের অফিসিয়াল চ্যানেল থেকে শেয়ার করেছে। যারা এখনও ব্লুমে জয়েন হন তারা অবশ্যই ব্লুমে জয়েন হবেন। জাস্ট আপনারা এখানে লিঙ্কে ক্লিক করলে এই এই লিঙ্কগুলো কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমি একটু দেখাই দিই আপনাদের। আমাদের টেলিগ্রাম চ্যানেল আসলে এখানে আমি লিঙ্কগুলো শেয়ার করে দিব। তাছাড়াও আমি এখানে একটা পিন পোস্ট করছি, আপনারা এখানে ক্লিক করলে একটা পিন পোস্ট দেখতে পাবেন। এখানে আমি কোন কোন প্রজেক্টগুলোতে কাজ করি এই প্রজেক্টগুলো এখানে শেয়ার করছি। এখানে Cats, Major, Hamster Kombat, Tomato, Gods, Bloom, ভর, তারপরে সিড, এগুলোতে শেয়ার করছি। তো আপনারা এইগুলোতে মাস্টলি জয়েন হবেন, এগুলো থেকে ভালো একটা পেমেন্ট পাবেন। কিন্তু আমি আপনাদের আজকে দেখাচ্ছি যেগুলো আর কি সেপ্টেম্বর মাসে পেমেন্ট করবে। তো ওখানে প্রথমে আছে ব্লুম এরিয়াটা। তো এইটা আপনার জাস্ট এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে হয়তো এখানে আপনাদের ইউজার নেম বা কিছু একটা চাইতে পারে, ওইটাতে আপনারা কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করার পর এখানে আপনারা নিচে দেখতে পাবেন টাস্ক নামে একটা অপশন আছে। টাস্কটা এখানে ক্লিক করলে এখানে অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন, এগুলো আপনারা জাস্ট কমপ্লিট করবেন। কমপ্লিট করলে এখান থেকে প্রায় চার পাঁচ হাজারের মতো আপনি চার পাঁচ হাজার বা এরকম কিছু হয়তো পাবেন। হ্যাঁ, এটা বলতে পারতেছি আমি। এখান থেকে টাস্ক কমপ্লিট করে আপনারা ভালো একটা এখানে পয়েন্ট আর্ন করতে পারবেন। তারপর ওখান থেকে রেফার আছে, রেফার করেও তো আপনি ভালো একটা পয়েন্ট আর্ন করতে পারবেন, সেটাও পারবেন। তাছাড়া এখানে ওয়ালেটের মধ্যে চলে আসবেন, ওয়ালেটের মধ্যে আসলে এখানে দেখতে পাবেন আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। জাস্ট এখানে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, আপনার কানেক্ট ওয়ালেটের মধ্যে একটি ক্লিক করবেন। দেন এখানে আপনাদের নিচে টন কিপার অ্যাপসের লোগোটা শো করবে, টন কিপারে সে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের এখান থেকে টন কিপার নিয়ে যাবে, টন কিপার নিয়ে যাওয়ার পর আপনার ওইখান থেকে কনফার্ম করে দেবেন, তাহলে ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। ঠিক আছে, কানেক্ট হওয়ার পর এখানে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা শো করবে, তাহলে বুঝতে পারবেন আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তারপর এখান থেকে আপনারা কীভাবে আর্ন করবেন, এখান থেকে হোমে চলে আসবেন। হোমে আসার পর এখানে একটু ওয়েট করতে, তো এখান থেকে আপনাদের আর্ন করার জন্য এখানে ড্রপ গেম নামে একটা অপশন আছে, প্লে, এখানে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পর এইখান থেকে আপনারা একটু ওয়েট করবেন। এখানে তাদের লোডিংতে অনেক বেশি সময় লাগে, মানে অনেক ঝামেলা করে আর কি।
তো এখানে মূলত আপনাদের গেম খেলে আর্ন করতে হবে। আপনাদের এই সবুজগুলো আছে না, এই সবুজগুলো চার পাঁচটা আঙ্গুল দিয়ে একবার এখানে ক্লিক করবেন। তারপর এখানে যদি আপনারা আমি আপনাদের দেখাই, এখানে আরেকটা আসবে, এই যে বোমগুলো আসতেছে না, এই বোমগুলো কিন্তু ক্লিক করা যাবে না, ঠিক আছে। বোম ক্লিক করলে কিন্তু আপনাদের যেখানে এখানে যতগুলো পয়েন্ট আছে সবগুলো পয়েন্ট শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আপনারা যে এই বরফগুলোতে ক্লিক করলে আপনাদের এই এখানে স্থির হয়ে যাবে, তারপর আপনারা সবগুলো ক্লিক করতে পারবেন। এই বোমগুলোতে ক্লিক করলে কিন্তু আপনাদের সব টোকেন এইখানে যতগুলো আর্ন করছে উনপঞ্চাশটা পঞ্চাশটা সবগুলো কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা জাস্ট এই সবুজগুলো কানেক্ট করবেন, সবুজ সবুজগুলো কানেক্ট করতে হবে। তারপর এখানে আপনারা এই যে আইসগুলোতে ট্যাপ করে কিন্তু এখানেও ইয়া করতে পারেন। তো যাই হোক, আমি এটা ভালো করে বিবেক করার জন্য ভালো করে ফেলতে পারিনি, আপনারা একটু ভালো করে ফেললে হয়তো একশোটার বেশি এখানে ব্লুম টোকেনটা পাবেন। তারপর এখানে আপনারা এখানে ক্লিক করলে বের হয়ে যাবেন, আর এখানে ক্লিক করলে আবারও খেলতে পারবেন। তো আমি এখান থেকে বের হতে চাচ্ছি এখন, বের হয়ে এখানে চলে আসলাম। তারপর এইখানে দেখতে পাবেন আপনাদের একটা স্কোয়াড জয়েন হওয়ার অপশন থাকবে, এখানে আপনারা ক্লিক করে একটি যে কোনো একটি স্কোয়াডে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। তাহলে এখান থেকে আপনারা আরও বেশি আর কি এখানে এই বিএল বা ব্লুম টোকেনটা আর্ন করতে পারবেন। তো এইখানে মোটামুটি আর্ন করার জিনিস এই পর্যন্তই। আর এখানে কিন্তু তারা হয়তো ছাব্বিশ বা তেইশ তারিখের মতো পেমেন্টটা করে দিবে, তাদের চ্যানেলে জয়েন হলে আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এরপর আপনাদের আছে ক্যাটস, মেজর, হামস্টার কম্বাট। আর হামস্টার কম্বাট সম্পর্কে আসলে কিছু বলার নাই, এটা সম্পর্কে হয়তো অলরেডি অনেকেই জানেন। আর এই বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক বেশি ভিডিও দেওয়া হয়েছে। এটা তার যে তেইশ বা ছাব্বিশ আমার খেয়াল আসতেছে আর কি, এই দুই তারিখের মধ্যে তারা আর কি পেমেন্ট করে দিন। যে আমি একটু এখানে অ্যাডের মধ্যে গিয়ে দেখাই আপনাদের, এই যে এখানে এই যে আর মাত্র তেইশ দিন মানে ছাব্বিশ সেপ্টেম্বর তারা পেমেন্টটা করে দিবে কিন্তু আমাদের। তো এখানে আপনাদের পেমেন্টটা কিসের উপর নির্ভর করে দিবে সেটা আপনাদের বলে দেই। এখানে যে পজিটিভ ইনকাম মানে আপনাদের এই টোকেন, এখানে আপনাদের কয়েন কত হয়েছে, তারপর প্রফিট পার আওয়ার কত হয়েছে, এটার উপর ডিপেন্ড করে আপনাদের এয়ারড্রপ দিবে। তারপর এখানে আর্ন টাস্ক ট্রেন্ড মানে রেফার করছেন কতগুলো, সেগমেন্ট কতগুলো আপনারা অর্জন করতে পারছেন সেটা নিয়ে করবে। তারপর টেলিগ্রাম, তাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকতে হবে, নাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না, এটা তারা উল্লেখ করে রাখছে। তারপর এখানে কিস আছে যেটা, এই যে এখানে যে কি অপশনগুলো আপনারা খেলে পান, এখান থেকে আপনাদের কিগুলো কানেক্ট করতে হবে, এখান থেকে একটা তার পেমেন্ট অপশনটা রাখছে, এখানে হয়তো কির মাধ্যমে তারা পেমেন্ট দিতে পারবে। আর আপনারা কী কী অ্যাচিভমেন্ট পেয়েছেন সেটা দেখার জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা যে অ্যাচিভমেন্টের এখানে সি অলে ক্লিক করবেন, তাহলে আপনারা এখানে দেখতে দেখতে পাবেন কতগুলো আপনাদের অ্যাচিভমেন্ট আছে, এগুলো দেখতে পাবেন। তো এগুলো সবগুলো পূরণ করা বাধ্যতামূলক, আপনারা চাইলে করতে পারেন, আবার না চাইলে না করতে পারেন, এটা তো আপনাদের ইচ্ছা। যাই হোক, তারপরে এটা সম্পর্কে কিছু বলার না, এটা আপনারা জানেন, এই বিষয়ে অলরেডি আমাদের ভিডিও আছে। এইটাও আমাদের ছাব্বিশ তারিখে পেমেন্ট করে দিবে। তারপরে এখানে আছে আমাদের মেজর। মেজর নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানানোর চেষ্টা করবো। মেজর এবং ক্যাটস এই দুইটা নিয়ে আমাদের একটা ভিডিও বানানোর চেষ্টা করবো। তারপরে মেজরও জয়েন হবেন, এই দুইটা নিয়ে আমি আলাদা ভিডিও করবো, তাই এটাতে এই দুইটা নিয়ে কিছু কথা বললাম না। তারপরে এখানে আপনার ক্যাটসও সেম ভাবে, ক্যাটস যেভাবে ডগসে মাইনিং করছেন সেমভাবে ক্যাটসও মাইনিং করবে। এখানে বিভিন্ন টাস্কগুলো থাকবে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন, ঠিক আছে। টাস্কগুলো কমপ্লিট করলে হবে, তারপর আপনারা এখান থেকে রেফারও করতে পারবেন।
এটা বেশি কথা না বলে এটা অত বেশি কাজ নেই, জাস্ট আপনার মাঝে মাঝে এখানে মাঝে মাঝে টাস্কগুলো আসে, ঠিক আছে, একদিন দুই দিন পর পর টাস্কগুলো আসে, ওগুলো কমপ্লিট করবেন তাহলে হয়ে যাবে। তারপর এখান থেকে আর রেফার করবেন, রেফার করলে ইনকাম হবে। আর এখানে সর্বশেষ দেখা হলো টমেটো ইয়ে, টমেটো এটা কিন্তু ভেরিফাইড একটা প্রজেক্ট, এটা এখনও তারা পেমেন্ট কবে দেবে এটা বলা নাই, তবে তারা যে আজকে কয় তারিখ, আজকে হলো আপনার তিন তারিখ, গতকালকে তারা স্ন্যাপ যেটা স্ন্যাপশট বা এরকম কিছু একটা ইয়া করছে। তো এইখানেও সেম কাহিনী, আপনারা এখানে ফার্মিং করে আর্ন করতে পারবেন। আপনার নিচে এখানে টাস্ক দেখতে পাবেন, বিভিন্ন এখানে টাস্কগুলো আছে, টাস্ক কমপ্লিট করলে এখান থেকে আপনার যে টমেটো টোকেনটা পাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার ইনভাইট ফ্রেন্ডের ইনভাইট করতে পারবেন। তারপর এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো ওয়ালেট কানেক্ট কীভাবে করতে হবে এই বিষয়ে আমি একটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা লেখা আমি লিখে দিয়েছি কিছুদিন আগেই, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। উপরে চলে আসতে হবে। এখানে আপনারা কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন, আপনারা কিন্তু এখানে টন কিপার ওয়ালেট কানেক্ট কিন্তু করতে পারবেন না, এখানে আপনাদের বিটগেট ওয়ালেট কানেক্ট করতে হবে। এর জন্য আপনার প্লে স্টোর থেকে বিটগেট বিটগেট ওয়ালেট ডাউনলোড করে নেবেন। এখানে সব কিছু বিস্তারিত লেখা আছে, আপনারা দেখে নেবেন একসময়। এটা লিঙ্ক থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে। তারপর এখান থেকে ইনভাইট করতে পারেন ফ্রেন্ডদের, ফ্রেন্ডদের ইনভাইট করলে এখান থেকে একটা আর্নিং পাবেন। তো এখানে এই বেশি কিছু বলার নয়, আপনারা এখান থেকে সেমভাবে এখানে টমেটোর মধ্যেও গেম খেলে আর্ন করতে পারবেন। আর আমি যে ক্রিপ্টো কিছুক্ষণ কিছুক্ষণ আগে বললাম যে ক্যাটসের কথা, এই ক্যাটস নিয়ে কিন্তু আমাদের অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, চাইলে আপনারা ওটা দেখতে পারেন। এখানে কিন্তু এই যে বোমগুলো আছে, আপনাদের কিন্তু এই বোমগুলো ক্লিক করা যাবে না, ঠিক আছে। বোম বোমে ক্লিক করলে কিন্তু আপনাদের সব কিছু কয়েন এখান থেকে চলে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা টমেটো যেগুলো আছে টমেটোগুলো ইয়ে করবেন, আর যেগুলো বরফগুলো আছে বরফগুলো রাখতে পারেন চাইলে আপনারা। তো আমি জানি যে বরফ বা বোম কোনোটাই ফাটা, বোম তো ফাটাবেনই না বলেও, বোম ফাটাইলে কিন্তু আপনাদের টোকেনগুলো চলে যাবে বা পয়েন্টগুলো চলে যাবে। তো এইখানে মেবি বিশ সেকেন্ডের মতো সময় দেয়, বিশ সেকেন্ড শেষ হলে এটা আপনারা ই করতে পারবেন। তো এইখানে চাই বোমটা কোনোভাবে ফাটানো যাবে না, আপনার সতর্ক থেকে এটা ফেলতে পারেন, তাহলে দেখবেন এখানে কিন্তু আপনাদের হয়ে যাবে। বিশ সেকেন্ড যাওয়ার পর এখান থেকে আপনাদের পেয়ে যাবেন। তো এখানে শেয়ার করলে হয়তো বা তারা পঞ্চাশটা এক্সট্রা দিতে পারে, তাহলে এখানে একটু শেয়ার করে দেখি পঞ্চাশটা তারা দেয় কি না দেও। দিল না, যারা কিছু বাদ দিক, আপনার শেয়ার করার দরকার নেই। তারপর এখান থেকে বের হয়ে চলে আসবে আপনাদের এখানে এখানে এই যে আপনাদের যদি আনলক লেভেল থাকে, এখান থেকে আপনারা একটা আনলকে ক্লিক করবেন। আনলকে ক্লিক করার পর এইখানে আপনাদের স্টার দিয়ে আপনাদের এখানে লেভেল আপডেট করতে হবে। তো আপনারা যদি রেফার করেন দিয়ে একটা, তাহলে দেখতে পাবেন এখানে আপনাদের স্টারগুলো জমা হবে, ঠিক আছে। তারপর এখান থেকে লেভেল আপে ক্লিক করলে আপনার লেভেলগুলো আপ হবে। তো মোটামুটি এই ছিল আজকে ভিডিও, বেশি বড় করতে যাচ্ছে ভিডিওটা, অনেক হয়ে গেছে, প্রায় নয় মিনিট হতে হয়ে গেছে। তো যারা ডগস মিস করছেন তারা অবশ্যই চারটা কোনোভাবে মিস করবেন না, এই চারটা মিস করলে কিন্তু অনেক বড় একটা লস খাবেন আপনারা। পরে যখন এটা নিয়ে পেমেন্ট করবেন তখন ডগসের মধ্যে আফসোস করবেন। তো মেজরটা একটু দেখা দিতে চাচ্ছে, দুই এক মিনিট সময় পাবো আপনাদের কাছ থেকে আর। তো এইখানে মেজরের মধ্যে আসার পরও সেম কাহিনী, এখানে আপনারা এই যে আর্নে ক্লিক করবেন, আর্নে ক্লিক করার পর এখানে বিভিন্ন টাস্কগুলো আছে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। তো আমি এখানে একটা কমপ্লিট করে দেখাই। জাস্ট এটাতে আমরা ক্লিক করবো, দেন স্টার্টে ক্লিক করে দেবো, অথবা চ্যানেলে জয়েন হতে বললে চ্যানেলে জয়েন হবো। তারপর এখান থেকে চেকে একটা ক্লিক করবো, তাহলে কিন্তু এখান থেকে আমরা পাঁচ হাজার মেজর টোকেনটা পেয়ে যাবো। আমি একটু অপেক্ষা করতে হবে, এখানে একটু বাড়িটা কমপ্লিট করতে হবে। তো এখানে জাস্ট কন্টিনিউ করে দিবেন। তো এটা শেষ হয়ে গেলে এখানে বের হয়ে আসবো আমরা। এখান থেকে বের হয়ে আসার পর মেজরে চলে যাবো। তো আমরা একটা চেকে ক্লিক করবো। তো এখন মেবি এটা হবে, একটু ওয়েট করে আমরা। হ্যাঁ, তো এই যে আমরা কিন্তু এখন পাঁচ হাজারটা পেয়ে গেছি। তারপর এখানে আপনার রিওয়ার্ডে আসবেন। রিওয়ার্ডে আসার পর এখানে স্পিন করবেন। স্পিন করলে ডেইলি একটা, আমি এটা স্পিন অলরেডি করছি, এটা প্রতি আট ঘন্টা পর পর মেবি একটা স্পিন স্পিন করতে হয়। এখানে আপনি পাঁচ হাজার, তারপর দুই হাজার, এক হাজার পাঁচশো এরকম পাবেন। তারপরে এখানে আপনারা এখানে হোল্ড দেখতে পাচ্ছেন, এখানে যদি এক মিনিট ট্যাপ করে ধরে রাখতে হবে, ঠিক আছে। তো আমি এখানে এক মিনিট ট্যাপ করে ধরে রাখতেছি। এখানে কিন্তু ক্লিক করে আবার ছেড়ে দেওয়া যাবে না, একদম ধরে রাখতে হবে, ঠিক আছে। তো আমি এখানে ছেড়ে দিয়েছিলাম জন্য জাস্ট আবার এখানে স্টপ হয়ে গেছিলো। তো এখানে আপনার যতক্ষণ ধরে রাখবেন, এক মিনিট ধরে রাখলে এখানে নয়শো বা আটশো মতো পয়েন্ট পাবেন। তো আমি এখানে আর দেখাচ্ছি না, ভিডিও বেশি বড় হচ্ছে হচ্ছে না। তারপরে কিন্তু আপনারা ক্লেম করে নিতে পারবেন। তারপরে এই যে প্রোফাইলে আসলে আপনাদের কত কয়েন আছে সেটা এখান থেকে দেখতে পাবেন। তো মোটামুটি ছিল আজকের ভিডিওটা। যারা এই প্রজেক্টগুলোতে কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই কাজ করবেন, কারণ এটা ডক্সের মধ্যে ভালো একটা পেমেন্ট করবে। এইগুলো লিঙ্ক পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল আসতে হবে, নাহলে পাবেন না। আর চেষ্টা করো ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।